হিমালয় এশিয়ার একটি পর্বতমালা। এটি অনেকগুলো পর্বতের সমন্বয়ে গঠিত, যা ভারতীয় মালভূমি থেকে ভারতীয় উপমহাদেশকে পৃথক করেছে। ভূতত্ত্ববিদের ধারণা অনুযায়ী ভারতীয় প্লেট ও এশিয়ান প্লেটের সংঘর্ষে হিমালয় সৃষ্টি হয়েছে। বিশ্বের তিনটি প্রধান নদী সিন্ধু, ব্রহ্মপুত্র ও গঙ্গার উৎপত্তি হয়েছে এই পর্বতমালা থেকেই। ভৌগোলিকভাবে হিমালয় পর্বত পাকিস্তানের গিলগিটের সিন্ধু নদী থেকে শুরু করে ভারত, তিব্বত, নেপাল, পূর্ব ভারত ও ভুটান হয়ে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদের দক্ষিণাঞ্চলীয় বাঁক পর্যন্ত বিপুল জলভাগ জুড়ে রয়েছে। গুরুত্বপূর্ণ কিছু নদী যেমন সিন্ধু, শতদ্রু, কালী, তিস্তা ও ব্রহ্মপুত্র আড়াআড়িভাবে হিমালয় বুক চিরে ছুটে চলেছে। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটুকু পাঞ্জাব ও কাশ্মীর হিমালয় নামে পরিচিত। শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী পরবর্তী অংশটি কুমায়ুন হিমালয় এবং কালী ও তিস্তা নদীর মধ্যবর্তী তৃতীয় অংশটি নেপাল হিমালয় নামে পরিচিত। তিস্তা ও ব্রহ্মপুত্র মধ্যবর্তী চতুর্থ অংশটির নাম আসাম হিমালয়। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন, নেপাল ও ভুটান এশিয়ার এই ছয় দেশে বিস্তৃত হিমালয় পর্বতমালায় বিশ্বের উচ্চতম শৃঙ্গগুলো অবস্থান করেছে। হিমালয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের মর্যাদা পেয়েছে। নেপালি ভাষায় এর নাম সাগরমাথা আর তিব্বতীতে চোমোলাংমা। পর্বতটির চূড়া চীন ও নেপালকে আলাদা করেছে। উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় জরিপ অনুযায়ী এর উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। উনিশশো তেপ্পান্ন সালে এডমন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন। প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট শৃঙ্গ জয় করেন মুসা ইব্রাহিম। এভারেস্ট পর্বতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেটুও হিমালয় পর্বতমালায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার। প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেটু জয় করেন ওয়াসফিয়া নাজরিন। মাউন্ট এভারেস্ট ও কেটু ছাড়াও আট হাজার মিটারের বেশি বেশ কিছু পর্বত রয়েছে হিমালয়ে। এর মধ্যে কাঞ্চনজঙ্ঘা, মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা পর্বত অন্যতম। সাত হাজার মিটারের বেশি উচ্চতার পর্বত রয়েছে অর্ধশতাধিক। হিমালয় পর্বতমালা জুড়ে বিস্তৃত বিভিন্ন দেশের সমষ্টি। এই অঞ্চলটি পশ্চিম হিমালয় এবং পূর্ব হিমালয়ের মধ্যে বিভক্ত।
দুটি সার্বভৌমত্ব রাষ্ট্র নেপাল ও ভুটান প্রায় পুরোপুরি হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত। দক্ষিণ তিব্বত, ভারতীয় হিমালয় অঞ্চল ও উত্তর পাকিস্তান এই অঞ্চলের অন্তর্ভুক্ত। তবে আফগানিস্তান ও মিয়ানমারকেও অনেক সময় এই অঞ্চলের অন্তর্ভুক্ত করা হয়। এই অঞ্চলের বেশিরভাগ বাসিন্দা ইন্দো আর্য এবং তিব্বতী বর্মী ভাষায় কথা বলে।